বিজেপি এই তৃণমূলের আসল অল্টারনেট, সব ইলেকশনে প্রমাণ হয়েছে। এবং আপনারা ছাপ্পা মেরে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন, আমরা তার মধ্যে দু কোটি মুসলমান ভোট, আমরা মুসলমান ভোট না পেয়ে ছাপ্পা না মেরে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার হিন্দু এবং জনজাতির ভোট পেয়েছি। অতএব আপনাদের সঙ্গে আমাদের সমর্থনের খুব একটা তারতম্য গ্যাপ নেই। অতএব আমরা আমাদের কাজ করব এবং বাংলাতে আমরাই পরিবর্তন করব। বাংলার মানুষ যাকে আনে তাকে তাড়াতে একটু সময় নেয়। কংগ্রেসকে তাড়িয়েছিল সাতাত্তরে সময় নিয়ে, সিপিএমকে তাড়িয়েছে চৌত্রিশ বছরে সময় নিয়ে, তৃণমূলেরও ডেজ আর নাম্বার, তৃণমূলকেও ছাব্বিশে লোক তাড়াবে, সময় হয়ে গেছে।
বলছি, বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে পাকিস্তানের ভিসা পাকিস্তানের ভিসা বাংলাদেশ খুব ইজিলি এবার দিয়ে দেবে। তাহলে কি উনিশশো একাত্তর সালের যেই ঘটনা সেগুলো কি ধীরে ধীরে ভুলে যাচ্ছে বাংলাদেশ?
সে দিক আর না দিক, পাকিস্তান নিজেই খেতে পায় না, সে বাংলাদেশে কি করতে আসে? চারশো টাকা কেজি এক কেজি আটার দাম, এক হাজার লিটার এক এক হাজার টাকা দাম এক লিটার পেট্রোলের। ভিখারির দেশ পাকিস্তান জল বন্ধ করলে কালকে জল খেতে পারবে না লাহোর করাচি। একবার আমাদের সিআরপিএফ এর জওয়ানদের মেরেছিল অবন্তিপুরাতে, আমরা ভিতরে ঢুকে মেরে দিয়েছি। পাকিস্তান কি দেবে বাংলাদেশে? সাত দিন। বাকি কথা রানী রাসমণিতে বলুন।
গোমাংস
আরেকটা বলুন বলুন।
গোমাংস গোমাংস নিষিদ্ধ করলো অসম।
Hats off to Himanta Biswa Sarma. পশ্চিমবাংলার গোমাতার ভক্তদের কমিট করছি, ছাব্বিশে বিজেপিকে আনুন, আসাম যা করেছে আমরা পশ্চিমবঙ্গে তাই করব। কমিট করছি লিডার অফ অপোজিশন এবং with my colleague M L A. Hats off to Himanta Biswa Sarma, hats off. না, রানী রাসমণি চলিয়ে আমি আর একটা বিষয় বলছি। আমরা ভারত মাতা বলি, মারা না থাকলে কেউ পৃথিবীর আলো দেখতেন না। এর আগে রেখা পাত্রকে ফিরহাদ হাকিম কি ভাষা বলেছিল মুখে আর উচ্চারণ করছিলাম, একই ভাষা দাসু বলে, শিবদাসন বলে তৃণমূলের এক লুচ্চা নেতা আসানসোলে রাজ্যের সাধারণ সম্পাদিকা বিধায়িকা অগ্নিমিত্রা পাল মহোদয়কে মাল শব্দ উচ্চারণ করেছেন, এফআইআর হয়েছে এবং উনি নিজেও তার বলেছেন। আমরা আসানসোলে এই কর্মসূচি নিচ্ছি। আসানসোলে গিয়ে শুধু মহিলাদের নিয়ে ঝাঁটা মিছিল করে এই অর্বাচীনকে আসল উত্তর দেব আমরা। আমি এর নিন্দা করছি এবং অবিলম্বে এফআইআর গ্রহণ করে দাসুকে গ্রেপ্তার করার দাবি করছি।
দাদা বলছি একটা জিনিস, সেটা হচ্ছে যে বাজার দাম, বাজারে সবজি আনাজ প্রতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। সাধারণ মানুষ সবজিপাতি, আলু, পেঁয়াজ থেকে সবকিছু নিয়ন্ত্রণের বাইরে, সরকার কোনো কিছুই পদক্ষেপ।
সরকার নেই, সরকার নেই, সরকার থাকলে এ জিনিস হতো না। পশ্চিমবঙ্গে কোনো সরকার নেই, একটা পরিবার পশ্চিমবঙ্গ চালায়, এই জন্য পশ্চিমবঙ্গের এই দুরবস্থা।